তোমার কথা শুনে কি মনে হচ্ছে জানো সজল? তুমি একদম এই হাওয়ার মতো নিঃশব্দে এসে আমার জীবনে অদৃশ্য বন্ধনের রেশ বুনে যাচ্ছ।
তাহলে বলো, আজকের এই আলো আর হাওয়াকে আমাদের প্রেমটাকে নতুন একটা নাম দেবে? এই যেমন ধরো অদৃশ্য বন্ধনের আলো।
হয়তো। দেখো, আমাদের প্রেমটা না একদম একটা রূপকথার মতো। এই পৃথিবীর প্রকৃতিতে যত রঙিন ফুল আছে সব ফুলে নিজের ছাপ রেখে যাচ্ছে। ঠিক তুমি যেমন বললে, অদৃশ্য বন্ধনের আলো।
C C C C C C C C. অদৃশ্য বন্ধনের আলো। হ্যাঁ, তোমাদের কথাবার্তা শুনে মনে হচ্ছে যে ওই আকাশের সূর্য, তার কিরণ, আকাশ বাতাস, রবি শশী সব হচ্ছে তোমাদের বন্ধু। তোমাদের আশপাশে বসে তারা আড্ডা দিতেছে।
চাচা এটা কি বলছেন? আসসালামু আলাইকুম।
আচ্ছা, তোর এত বড় সাহস, হ্যাঁ, তুই আমার ভাতিজির সাথে প্রেম করস?
চাচা আমি তো শুধু রূপাকে ওর পছন্দের গোলাপ ফুল দিয়েছি, আর তাছাড়া চাচা প্রেম তো নদীর মতো চুপচাপ বয়ে যায়।
নদীর মতো, আর সেই নদীতে ডুব দিয়ে দিয়ে তুমি আমার ভাতিজির মন গলাইছো, প্রেম করছো তার সাথে।
চাচা, সজল তো ভালো ছেলে, আপনি রাগ করতেছেন কেন?
চুপ, একদম চুপ। মেয়ে মানুষের মুখে এত বড় বড় কথা শোভা পায় না। আর তুই তুই আমাদের পরিবারের মেয়ে হয়ে গোটা সমাজের কাছে আমাদের মানিজ্য সব ডুবাইছস। তুমি প্রেম চাও, ভালোবাসা চাও, জমি চাও, সম্পত্তি চাও, কিচ্ছু পাবা না, বইলা দিলাম। এইটা আমার ফাইনাল কথা।
কিন্তু চাচা আপনি তো ন্যায় অন্যায় বোঝেন না, আর এটা তো রূপার অধিকার, তাই না?
ও, তার মানে তুমি অধিকারের কথা বলতেছো? হ্যাঁ, অধিকার আমি বুঝাই দিব। ওই তুই কাটা রে, হ্যাঁ, যা এখান থেকে, যা যা যা।
আমি তো চাচা কোথাও যাব না, আমি সবসময় রূপার পাশেই থাকবো।
যাবি না, দুইটাই পাগল, আস্থা পাগল।
করিম, তুমি তো হাটে গেলে, হাট বাজারে কি অবস্থা? শুনলাম ইলিশ মাছের দাম নাকি কম।
ওই আছে একরকম আর কি। ওই হাট বাজারের দিকে দরদামের দিকে খুব একটা মনোযোগ দিতে পারি নাই। আসলে ব্যাপার হয়েছে কি, মনে শান্তি না থাকলে কোনো কিছু ভালো লাগে না। আর দিন কাল যা পড়ছে, মনেই শান্তি নাই।
কেন, কি হয়েছে? তোমার শরীর খারাপ নাকি?
আর বললেন না, ঘরের ভিতরে অশান্তি লেগে আছে। আমার ওই ভাতিজিটা, ওরে নিয়ে আর পারতেছি না।
ও, তোমার বাস্তি রূপা, কি হয়েছে আবার? সব তো শান্ত ছিল, নাকি কিছু ঘটিয়েছে?
মেয়ে ছেলে কিন্তু একদম বেয়ারা হয়ে উঠছে, বুঝছেন?
কোনো কথাই শুনতে চায় না, আবার প্রেম করতেছে আজকাল।
প্রেম? কার সাথে প্রেম করছে? গ্রামের ছেলে না বাইরে কেউ? কিন্তু মেয়েটাকে তো দেখে বেশ ভালো মনে হয়। অবশ্য আজকালকার ছেলে মেয়ের ব্যাপারে মতিগতি খুব একটা ভালো মনে হয় না।
আর বলবেন না, গ্রামের ছেলে, আমাদের গ্রামেরই ছেলে, নাম কি জানি কইল, সজল বোধহয় নাম। সে যাজ্ঞা, ছেলে যত ভালোই হোক না কেন, তোমার কিচ্ছু আসে যায় না। আমার ফ্যামিলির মেয়ের সাথে, আমার ভাতিজির সাথে সে প্রেম করছে, এটাই যথেষ্ট। এইটা আমি কোনো কিছুতেই মাইনে নিতে পারবোই না।
করিম, রাগ করো না, শান্ত হও। প্রেম ভালোবাসা এটা তো নতুন কিছু না।
আমি তো জানি ছেলেটা ভালো, কাজের ছেলে, কর্মঠ।
আরে দূর হ, ভালো না ছাই, আর ভালো হইলেই বা আমার কি? হ্যাঁ, আমার বাড়ির মেয়ের দিকে নজর দিছে, এইটা কিন্তু আমি করিম কোনো মতেই মেনে নিতে পারবো না। এইটা আপনাদের বলে দিলাম। আসি, মন মেজাজ ভালো নাই।
রূপাকে তার পছন্দের ফুল দিতে আসছি, কত বড় সাহস তোমার!
পারে, তাতে সাহসের কি আছে? যেটা সত্যি সেটাই তো বলেছি। আচ্ছা যাও, ফুলগুলো নতুন একটা নাম দিয়ে দিলাম, রূপার লজ্জা।
কেন?
কারণ এই ফুলগুলো তোমার গালের মতোই লাল।